এই কি হচ্ছে বাবা?
গ্যাস হয়ে হ্যাঁ,
দেখো তো ভাল লাগে না, সবসময় ভাত খাম খাম করতে থাকে। ভাত এখনো বয়স হইতে হয়েছে না না
আমার খিদে পেয়েছিল একটু।
ভাত এখনো হচ্ছে না বাবা, তুমি কেন ওইসব করো?
হ্যাঁ,
হ্যাঁ, আমি বিয়ে করেছি পর্যন্ত তুমি খালি কি যে করো, খাম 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 খাম। হ্যাঁ
এটা আমার দোষ না পেটের দোষ? পেট খিদে পেলে আমি কি কিছু বলবো?
বাবা, লজ্জা করে।
সকালে রুটি দিয়েছে হয় নাই, এখন ভাত লাগে।
আমি সারাদিন দোকানে থাকি, বাড়িতে আসি একটু শান্তি পাই না, খালি তুমি তার সাথে লাগিয়ে থাকো। হ্যাঁ, তুমি জানো কত কষ্ট
লাগে না আমার খিদে,
এসব আমার কিন্তু ভালো লাগে না, এসব আমার ভালো লাগে না রোজ রোজ।
করে এই সারাদিন কাজ করে, রাতকে কুহানির পাশে ঘুমাইতে পারে না, জানো কত কষ্ট করে।
আমার আমার খিদে পেলে আমি কি করবো?
হ্যাঁ, তুমি ওইসব করবে না তো।
খিদে পাচ্ছে তো আমার, আমি কি বলবো? আমি
এই এই করো, এত যদি ওইসব করে না, তুই আমি বলে দিলাম তুমি বাতিয়ে দিও না, আর আর আনতে হবে না, যাও যাও,
কি হলো?
আনতে হবে না, যাও। বেশি মুখ দেখাচ্ছে একেবারে। হ্যাঁ,
এরকম করছো তুমি আমার সাথে? আমার পেটের অবস্থা
আগে চুপ থাকো, একেবারে বেশি উৎপাত করো না একেবারে। হ্যাঁ, সারা জীবন শেষ করে দিছি।
না, আমার পেটের অবস্থা খারাপ, আমার পেটের অবস্থা
এই এদিকে, এদিকে, এই নিয়ে যা, যা, দিব না।
গ্যাস হয়ে যাচ্ছে মা,
এমন বাবা একে ঘোড়া টিপে মেরে ফেলবো,
তুমি মেরেই ফেলো, কি আর করবো?
মেরে ফেলো, জীবনটা শেষ করে দিছে। ও ও দিন দিন শুকায় আছে, বিয়ে করছি বেলা কত স্বাস্থ্যবতী আছিল।
এই সে শুকায় গেছে না,
হ্যাঁ,
ও দাদা, কি হয়েছে?
আরে মানে এই বাবা খালি সব সময় খালি তার লগে লাগিয়ে থাকে, রান্নার বয়ে বসছে, এই খালি খাম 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 করে।
কি করবো বাবা?
কি তোমার এগুলো স্বভাব কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
তো ভাবি একটা পেটটা বন্ধ করে দিই আর স্বভাব ভালো হয়ে যাবে।
সকালে রুটি দিছে, এখন এখন ভাত লাগে।
সকালে তোমার রুটি দিছে, এখন রাঁধতে বসছে, তা রান্নাটা হতে দাও।
এই আমি অন্য অন্য নগাঁও যাবো গা, এই থাকবো না, এই তুই থাক বাবাকে নিয়ে।
হ্যাঁ,
এই তুমি এই করো, আমি কালকের ভিতরে যাবো চলে।
করছো তোমরা বুঝছি না।
এ তোমরা যাবে নাকি? আমি থাকুক নি, আমিও যাবো গা, আমিও যাবো।
হ্যাঁ, তাহলে রেডি কর, এই গাড়ি বল। এই তুমি একলা একলা না খেয়ে শুকিয়ে মরতে হবে।
চলো চলো,
হ্যাঁ, বেশি খাওয়াচ্ছি, খালি কেন কেন ফেন ফেন করো না, দিমু না দিমু না।
আর আমার তাহলে আমি কি করবো এখন তাহলে?
হ্যাঁ,
আপনাকে টাইম মতো খাওয়ান দিই না আমি?
না আমার খাই যে এমন কি আমার গ্যাস হয়ে গেছে, এখন কি করবো আমি? গ্যাস
গ্যাস হয়ে গেছে, সব সময় খালি ট্যাবলেট ঔষধ।
তোমার তো খালি গ্যাস হয়, এটা হয়, ওইটা হয়, খালি বেমারে বেমার।
হ্যাঁ,
হ্যাঁ, আর কত দিব টাকা?
পনেরো হাজার টাকা দিয়ে চশমা না দিলাম, নেপাল গেলাম, খালি সবসময় খালি টাকা খরচ করুম আমি।
মা তাহলে আমি এরকম করে চলবো?
হ্যাঁ, মরতে পারো না,
মরতে যেতে হবে তাহলে আমাকে। গঙ্গা টঙ্গা এখানে নদী টদি আছে নাকি?
মরতে পারো না, কত মানুষ শুনি কোন জায়গায় মরে যাইতেছে রে, মরতে পারে না।
নদী টদি আছে কোথাও?
নদী টদি আছে।
ঝাঁপ মারবো গিয়ে।
হ্যাঁ দাদা,
এক কথা বলে, কথার উপর কথা বলে।
হুম,
তোমার তোমাকে যে কি করবো। হ্যাঁ
এই এই কই গেছে? এই হ্যাঁ, আই কোথায় গেছে? আই বল।
ইস,
হয় দাদা, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ আয়ো এদিকে আস। এই তুই এক কাজ কর, তুই এই বাবাকে নিয়ে থাক, আমি কিন্তু থাকবো না।
কি বলবো আর বাবা, আপনি খালি সবসময় এরকম করেন, সবের সঙ্গে খালি এরকম করেন খালি।
তাহলে কি আমি পেটটা কি কেটে ফেলে দেবো? তাহলে খিদেই পাবে না, ভালোই হবে তাহলে, আমার আর চিন্তা থাকবে না। খিদে দাও দাও দাও, জানো আমি এটা ভাবছি
হাসে হাসে সবসময় হাসে, চিৎকারি করে, তুই কস মস্কারি করতেছ দেখছ?
আমার সঙ্গে এমনি ভাবি করে, আর কি বলবো আর।
সকালে রুটি দিছি, এখন বলছে ভাত লাগে। ভাত তো হয় নাই না, মুড়ি দিছি খায় না, মুড়ি বলে পেট ভরবে না।
ভাত না খেলে শোনো গ্যাসে তো আমার গ্যাসে শেষ হয়ে যাবো তো, গ্যাসের অবস্থা খারাপ আমার, সব দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ বৌদি, খালে খাবো না খালে নাই, যাও।
আরে আমার আদরের লোক কি বউটারে শেষ করে দিছে কাম করাইতে করাইতে। হ্যাঁ, বাড়ির যে আমি বিয়া হইয়া যে শ্বশুর বুঝালা পাক্কা
আরে।
মাংনা খানা পাইছে তো, হ্যাঁ বহুত নমুনা।
হইতাছে বাড়ি ঘর।
হ্যাঁ।
কি হচ্ছে?